সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে পটুয়াখালী কলাপাড়ায় বিভিন্ন এলাকায় গত দুদিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এতে করে উপজেলার জনজীবনে চরম ভোগান্তি নেমে এসেছে। বৈরী আবহাওয়ার প্রভাব পড়েছে পর্যটক নগরী কুয়াকাটায় আগত পর্যটকদের জনজীবনেও। বৃহস্পতিবার সকাল থেকে উপকূলের আকাশে সূর্যের দেখা মেলেনি, একটু পরপরই হচ্ছে বৃষ্টি। এতে চরম দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ এবং কুয়াকাটায় আগত পর্যটকরা। টানা বৃষ্টির কারণে কলাপাড়ার নিম্নাঞ্চলগুলোতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। রাস্তাঘাট, বাড়িঘর ও আমন ধানের ক্ষেত পানিতে তলিয়ে গেছে। এতে করে বর্ষাকালীন সবজি চাষিরা দুশ্চিন্তায় পড়েছেন। বিশেষ করে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষজন পড়েছেন চরম বেশি দুর্ভোগে। রিক্সা চালক, দিনমজুর ও পথের হকারদের দৈনন্দিন জীবনে নেমে এসেছে চরম বিপর্যয়। ঢাকায় মিরপুর থেকে কুয়াকাটায় বেড়াতে আসা পর্যটক সরোয়ার হোসেন বলেন, পরিবারের সবাইকে নিয়ে কুয়াকাটায় ঘুরতে এসেছিলাম, কিন্তু হঠাৎ বৈরী আবহাওয়ার কারণে কোথাও কোথাও ভালোভাবে ঘোরা হলো না। সমুদ্র সৈকত গেলেও গোসল করা সম্ভব হলো না। ঢেউ অনেক বড় আর বৃষ্টি প্রায় থামেই না। হোটেলের ভেতরে সময় কাটাতে হচ্ছে। এমন পরিস্থিতির জন্য আমরা একেবারে প্রস্তুত ছিলাম না। অনেক খরচ করে এখানে এসেছি, কিন্তু ঠিক মতন উপভোগ করতে পারছি না। কুয়াকাটা চৌরাস্তা ক্ষুদ্র ফল ব্যবসায়ী সুকানি বলেন, আমি সব সময় রাস্তার পাশে বসেই ফল বিক্রি করি, কিন্তু আবহাওয়া খারাপ হলে আমি দুর্ভোগে পড়ে যাই, কারণ বৃষ্টিতে বিক্রি কমে যায় এবং অনেক ফল নষ্ট হয়। এরকম আমার মতো অনেক ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন যারা রাস্তার পাশে দোকান করে জীবিকা নির্বাহ করে। জেলা আবহাওয়া কর্মকর্তা মাহবুব সুখী বলেন, গতকাল সকাল নটা থেকে আজ সকাল নটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় কলাপাড়ায় পঁচাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং আগামী বাহাত্তর ঘন্টায় মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে।